মিড ডে মিলের খিচুড়ির মধ্যে চালে পোকা নয়, পাওয়া গেল আস্ত একটা গিরগিটির বাচ্চা। খিদের জ্বালায় শিশুরা খেয়েও নিয়েছে সেই খিচুড়ি। শুধু তাই নয়, অবশিষ্ট বেঁচে থাকা সেই খিচুড়ি খেয়ে নিয়েছে শিশুর মায়েরাও। শেষ খবর পাওয়া পর্যন্ত কেউ অসুস্থ না হলেও আতঙ্কে আছেন ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু গ্রাম। চাঞ্চল্যকর এই ঘটনাটি হাওড়ার ডোমজুড়ের মুন্সিডাঙ্গায়। স্কুলের নাম মুন্সিডাঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিনের মতো মঙ্গলবারও স্কুল থেকে দেওয়া হয়েছিল মিড ডে মিলের খিচুড়ি, কিন্তু কে জানতো সেই খিচুড়ি নিয়ে ছড়িয়ে পড়বে আতঙ্ক। সাবিনা বেগম জানান, প্রতিদিনের মতো মিড ডে মিলের খিচুড়ি ঘরে নিয়ে এসেছিল ঘরের শিশু। সেগুলো যথারীতি এক চামচ দু চামচ খাওয়া হয়ে গিয়েছিল। খিচুড়িটি খুব গরম বলে তিনি চামচ দিয়ে ঘেটে দিয়েছেন। তখন বড় মেয়ে বলছে, মা খিচুড়িতে পোকা। তিনি তখন বলেন চালের পোকা। সে বলে, না এটা অন্য কিছু, গিয়ে দেখি এর মধ্যে গিরগিটির বাচ্চা। এখন তাদের শিশুদের কিছু হলে এর দায় কে নেবে, প্রশ্ন সাবিনা বেগমের। সাকিনা বেগম বলে অপর এক অভিভাবক জানান, তাদের সন্তান তো খেয়েছে এই খিচুড়ি, উল্টে তারাও খেয়েছেন। তারা খুব আতঙ্কের মধ্যে আছেন, যদি কেউ অসুস্থ হয় এর দায় কে নেবে বলে তিনি জানান। এদিকে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
এই বাচ্চারা তো স্কুলে খিচুড়ি খেয়েছে, খাওয়ার সাথে যেটুকুনি রয়ে গেছিলো সেটা আমরা মা হয়ে আমরাও সেটা খেয়ে নিয়েছি। এখন এই বাচ্চাটার কি হবে বলুন? যদি অসুস্থ হয়ে পড়ে এর দায় কে নেবে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খিচুড়ি খেয়েছে তো। হ্যাঁ, এখন তো কিছু অসুবিধা হয়নি এখন অবধি দেখা যাচ্ছে। কতক্ষণ পরে রিয়াকশন হবে সেটাও আমরা বলতে পারছি না বাচ্চাটার। এই তো বাচ্চারা নিয়ে গেছিলো, বাচ্চারা অন্য বাচ্চার টিফিনে ছিল খিচুড়িটা, খিচুড়িতে পড়েছিল, সেটা দেখতে পেয়ে সব বাচ্চার বারে আতঙ্কিত হয়ে পড়েছে। খিচুড়িতে পড়ার পরে সমস্ত বা একজনের পড়ার মানে সমস্ত বাচ্চারাই আতঙ্কিত হয়ে পড়েছে মারা, ঠিক আছে? এই জন্য ওই বাচ্চাদের অসুস্থ হয়ে পড়ে, এর দায় কে নেবে? কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয় না কেন? আমার নাম সাকিনা বেগম। কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে বাচ্চাদের রান্না খাওয়া করা হয় না কেন? এটা আমার জায়ের মেয়ে, এর নাম হচ্ছে আয়েশা, আয়েশা খাতুন। আমার বাড়ি এই তো গাজীপাড়ায়, আমি ওর বড় মা হই। এটা হচ্ছে মুন্সিডাঙ্গা মুন্সিডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুল।
আমি খিচুড়িটা স্কুল থেকে এসে নিয়ে গেছি সাড়ে দশটার সময়, নিয়ে গিয়ে বাসনে ঢেলেছি, ঢেলে গরম খিচুড়ি তো, ও তখন আমার বড় মেয়ে এক চামচ খেয়েছে, আমার ভাইজিটা তুলে খেয়েছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল সেই খিচুড়িটা গরম খিচুড়ি বলে আমি ঘেঁটে দিচ্ছি, ঘেঁটে দিচ্ছি। বড় বড় মেয়ে বলছে মা পোকা। আমি বলে তো চারে পোকা থাকে। বলছে না গো অন্য পোকা দেখবা তো, গিয়ে দেখি ওই গিরগিটির বাচ্চা। হ্যাঁ বাচ্চাও খেয়ে এনেছিল তো, প্রথম থেকে তুলে খেয়ে এনেছে, তলাতে ছাল ওটা। আমি কাটি কাটি করে ঘেঁটেছি, ঘাঁটতি দেখি। হ্যাঁ দেখে বলছে গিরগিটির বাচ্চা। আমার প্রথম ভাইজিটা দেখেছে, এখানে ভাইজিটা আছে, ভাইজিটা বলছে বেটি এ তো গিরগিটির বাচ্চা। বলি কই দেখি, এ তো চালের পোকা থাকে, গিরগিটির বাচ্চা কিন্তু আসবে। তারপরে গিয়ে দেখি গিরগিটির বাচ্চা। আমার নাম সাবিনা বেগম, আফরিনা খাতুন। হ্যাঁ এই তো মুন্সিডাঙ্গা গাজীপাড়া।